দরদ সিনেমাটিতে একজন লেডি পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছে পায়েল সরকার। যদিও এর আগে চালবাজ সিনেমাতে কিন্তু Shakib khan এবং পায়েল সরকার জুটি বেঁধে কাজ করেছিল। সিনেমাটিতে শ্রাবন্তী পায়েল এবং কি অন্যদিকে Shakib khan ছিল। সব মিলিয়ে Shakib খানের বেশ নায়িকা রয়েছে ওপার বাংলাতে, একে একে অনেক নায়িকার সঙ্গে কাজ করেছে। তবে এবার পায়েল সরকারকে একজন পুলিশ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে দরদ সিনেমাটিতে, যে সিনেমাটি নিয়ে দর্শকরা ইতিমধ্যে আলোচনা করছে। এবার কলকাতায় একটি ইন্টারভিউতে পায়েল সরকার বলেছে, আমি রিসেন্ট কাজ করেছি দরদ সিনেমাটির সঙ্গে এবং এই সিনেমাটিতে রয়েছে ওপার বাংলার মেগাস্টার Shakib khan. আমরা দুজনের কম্বিনেশন এর আগেও কিন্তু পর্দায় ফুটে উঠেছিল, এবারও আশা করি দর্শকরা পছন্দ করবে। সিনেমাটিতে অভিনয় করে বেশ ভালো লেগেছে। এছাড়া আমাদের এখানকার অনেক আর্টিস্ট রয়েছে এই সিনেমাটিতে, আশা করি দর্শকরা হলে গিয়ে সিনেমাটি দেখবে। এরকমই কিছু মন্তব্য করেছে পায়েল সরকার। সুতরাং Shakib খানের জন্য শুভকামনা জানিয়েছেন এই অভিনেত্রী। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।